জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা 13টি বড় মারাত্মক অদ্ভুত ঘটনার সাক্ষী থাকবেন আগামীকাল 18 ফেব্রুয়ারি, আগামী পরশু 19শে ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের মধ্যে রাজার হালে জীবনটা কাটবে, সবকিছুই বদলে যাবে। আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে 13টি বড় মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে আপনার চোখের সামনে, যেটার মাধ্যমেই আপনি এগিয়ে যেতে থাকবেন। আর সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাবটা প্রাপ্তি করতে পারবেন। মালব্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশি থেকে যে জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, যার জেরে কিন্তু আপনি সুফলটা পাবেন, যার জেরে কিন্তু এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে আপনারা চলতে পারবেন। এই মালব্য রাজযোগের শুভ প্রভাবটা আপনাদেরকে কিন্তু আগামীকাল মঙ্গলবার, আগামী পরশু বুধবারের মধ্যে, এই যে দুটো দিনের মধ্যে একেবারেই কিন্তু প্রচুর সুযোগ সুবিধা দিতে চলেছে। যে কোনো মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে কিন্তু প্রত্যেকটি লক্ষ্যমাত্রায় সফল করানোর প্রতিবন্ধতা নিতে চলেছে, যার মাধ্যমে এগিয়ে যাবেন। এই মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা নিশ্চিতভাবে যে কোনো কাজকর্মের সুখবরগুলো পাবেন। যারা দীর্ঘদিন ধরে সমস্যা নিয়েছিলেন, মানসিক ডিপ্রেশন নিয়েছিলেন, তারা কিন্তু এবার সেই মানসিক ডিপ্রেশনগুলোকে দূর করতে পারবেন। অর্থ প্রচুর আয় ইনকাম করে চলেছিলেন, কিন্তু কোনো মতেই আপনারা অর্থগুলোকে সঞ্চয় করতে পারছিলেন না। সেক্ষেত্রে আগামীকাল এবং পরশু এই দুটো দিনের মধ্যে অনেকাংশে পরিবর্তন আসবে। আপনি আপনার অর্থ সঞ্চয়ের দিকে সঠিক রাস্তাটা বেছে নিতে পারবেন। কিংবা যারা উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, বহু চেষ্টা বহু চিন্তাভাবনা করে চলেছিলেন, কোনো মতেই যেন আপনারা উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা উপার্জনের প্রতিটি রাস্তা খুঁজে পাবেন। আপনি আপনার জীবনের লক্ষ্যমাত্রা নিয়ে সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। সময়টা বিশেষত এমনই কিন্তু গুরুত্বপূর্ণ সময় রয়েছে, যার জেরে আগামীকাল 18 ফেব্রুয়ারি মঙ্গলবার, আগামী পরশু 19শে ফেব্রুয়ারি বুধবার, এই দুটো দিনের মধ্যে ভাগ্য আপনার চমকাবে। আপনি রাজার হালে জীবনটাকে কাটাতে পারবেন। এমন কিছু অদ্ভুত মারাত্মক ঘটনা ঘটবে যেটার কারণেই কিন্তু আপনি সফল হতে পারবেন, যেটার কারণেই কিন্তু আপনারা প্রতিটি টার্গেটকে পূরণ করতে পারবেন। আপনার ব্যবসাপাতি থেকে শুরু করে আর্থিক অবস্থা, আপনার কেরিয়ার, পারিবারিক জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, পড়াশোনার কেরিয়ার, বিবাহিত জীবন, সকল জায়গায় এক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সুফলটা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা পজিটিভলি ফলগুলোকে হাসিল করতে পারবেন।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। প্রতিটি কাজকর্মে সফলভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো সময়টা বিশেষত একেবারেই পরিপূর্ণ, একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে আপনারা আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন। পরিবার নিয়ে যে বিষণ্ণতা কিংবা ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেগুলোকে দূর করতে পারবেন। আর এই সময়ে আপনি অর্থ উপার্জনের বহু রাস্তা খুঁজে পাবেন। যারা কাজবাজ নিয়ে প্রেসারে ছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না, কিংবা সঠিক কাজকর্মের খোঁজ খবরটা পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনারা সঠিকভাবে কাজকর্মের খোঁজ খবরগুলো পাবেন, যার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন, যার মাধ্যমে আপনারা পজিটিভলি ফলগুলোকে প্রাপ্তি করতে পারবেন। বিশেষত এই সময়ে যারা বেকার বেরোজগার ছিলেন তারা কিন্তু এই দুটো দিনের মধ্যে মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে ভাগ্যের সঙ্গটা পাবেন, কাজকর্মের সুযোগগুলো পাবেন। আপনি নিজের মন পছন্দ মতো জায়গায় যদি এগোতে চাইছিলেন তো এবার কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। নিজেদের মন পছন্দ মতো কাজ করার সুযোগ থাকবে, কিংবা যে টার্গেটগুলো নিয়ে আপনি সমস্যায় ছিলেন এবার সেই সকল টার্গেটগুলোকে আপনি পূরণ করতে পারবেন। যে সকল টার্গেটের ক্ষেত্রে আপনার বাধা ছিল কিংবা সমস্যাগুলো চলছিল, সেই সমস্যা কিংবা বাধাগুলোকে এক নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। আপনি এই সময়ে যে কোনো ধরনের ব্যবসাপাতির জায়গায় অগ্রগতি করবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভের আশা আপনি রাখতে পারেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে যারা ব্যবসাপাতি করছেন তারা সেখান থেকে মোটামুটি লাভের সুযোগগুলো পেতে পারেন। এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনি কিন্তু এই সময় সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন। বেতনটা বৃদ্ধি হতে পারে, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে বিভিন্ন রকমের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। প্রতিটি কাজে অগ্রগতি থাকবে, প্রতিটি লক্ষ্যমাত্রায় কিন্তু আপনারা পজিটিভলি ভাবেই চলতে পারবেন। পরিস্থিতি বুঝে চলতে পারলে আরও ভালো ফল আপনারা লাভ করতে পারবেন, কারণ মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনাদের অনেকাংশে অগ্রগতি ঘটবে। আপনি আপনার আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের দ্বারা প্রচুর সাপোর্ট পাবেন, যার মাধ্যমে আপনার কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি আসবে, কিংবা আপনারা যে কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রেখে থাকলে সেই সুযোগগুলো কিন্তু এবার পাবেন। দুটো দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আগামীকাল এবং পরশু এই দুটো দিন যেন অনুকূল সময় হতে চলেছে, অনুকূল পরিবর্তনগুলো আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। আপনি এই সময় বিলাসিতা ত্যাগ করুন কিংবা অলসতা ত্যাগ করে আপনি যত কাজকর্মে মনোযোগ দেবেন, আপনি যত আপনার লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে এগিয়ে যেতে থাকবেন, আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন, তত কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণভাবেই আপনি কাটিয়ে ফেলবেন। আর বিশেষ করে এই সময়ে টাকা পয়সার আনাগোনা থাকবে, বিভিন্ন মাধ্যম বিভিন্ন দিকগুলো থেকে অর্থকড়ি উপার্জনের প্রচুর রাস্তা পাবেন। আপনারা যে আর্থিক আয় ইনকামের আশায় রয়েছেন সেটা কিন্তু এবার পূর্ণ হওয়ার সময় এসেছে। এবার আপনারা সেই আশাগুলোকে পূর্ণ করতে পারবেন। আপনি হঠাৎ করে চাকুরি বাকুরির জায়গায় পদোন্নতি পেতে পারেন কিংবা বেতন বৃদ্ধি হওয়ার কারণে আর্থিক সমস্যা আপনাদের মিটতে পারে, কিংবা এই সময়ে আপনি যে কোনো ধরনের সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে এগিয়ে থাকবেন, যার মাধ্যমে আর্থিক ভাগ্যের পরিবর্তনটা দেখা দিতে পারে। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা পজিটিভলি সময়। আর্থিক দিকে বিভিন্নভাবে লাভবান হবেন। যারা ব্যাংক সংক্রান্ত কোনো ঋণ নিতে চাইছেন এই সময়ে সেই ঋণটি পাস হওয়ার যোগ রয়েছে। আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে মালব্য রাজযোগের জেরে আর্থিক ভাগ্যের বড়সড় পরিবর্তন পাবেন। আপনি যে কোনো ধরনের প্রিয়জনদের কাছ থেকে আর্থিকভাবে সাপোর্ট চাইলে নিশ্চিত পেতে পারেন। বিশেষত আপনি যদি কোনো লোনটাকে পরিশোধ করতে চাইছেন কিংবা আর্থিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে বেরিয়ে আসতে চাইছেন, তাহলে এই সময়টাও খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রেও আপনারা সুযোগগুলো পাবেন। কোনো বাড়ি কেনার পরিকল্পনা কিংবা কোনো সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা থাকলে এই সময়ে আপনি পারিবারিক সাপোর্টটা পাবেন, যার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। তো পরিস্থিতি যত বুঝে চলবেন তত কিন্তু আপনারা অনুকূল ফলটা পাবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন এই সময়ে মান সম্মান পাবেন, কিংবা সামাজিক কর্মকাণ্ড নিয়ে যারা রয়েছেন তারাও কিন্তু এই সময়ে অনেকাংশে এগিয়ে যাবেন। প্রচুর মান সম্মান খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনি কিন্তু এবার নিজের অধিকারটা পাবেন। বিশেষ করে পারিবারিক জীবনে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। পারিবারিকভাবে অশান্তি কিংবা তিক্ততাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের ক্ষেত্রে যে কোনো ধরনের ভাই বোনেদের মধ্যে যে সম্পর্কের তিক্ততা ছিল সেগুলোকে দূর করতে পারবেন, কিংবা আপনারা এই সময় পারিবারিকভাবে সাপোর্ট পেয়ে কিছুটা কাজকর্মের ক্ষেত্রেও অগ্রগতিটা পাবেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় গুরুত্ব দিতে পারলে শুভ ফল পাবেন। কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই পড়াশোনায় মনোযোগ রাখুন, আপনারা নিশ্চিত সুখবর পাবেন। নিশ্চিত বড় বড় জায়গায় বড় বড় প্রতিষ্ঠানগুলোতে আপনারা পড়াশোনা করার সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারেন, কারণ এই মালব্য রাজযোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভলি পরিস্থিতি তৈরি করতে চলেছে। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন কিংবা যারা পড়াশোনা শেষ করে কোনো চাকরি বাকরি কাজবাজ খুঁজছেন তাদের ক্ষেত্রে কোনো সুখবর আসতে পারে। এই সময় আপনারা প্রেম সম্পর্কের দিক থেকে অশান্তি কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো ত্যাগ করুন, দেখবেন সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। বিশেষত সম্পর্কের দিক থেকে যত আপনারা ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন, কথা কাটাকাটি কিংবা তিক্ততাগুলো থেকে দূরে থাকবেন, তত আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনারা অনুকূল ফলটা পাবেন। বিশেষ করে এই সময় বিবাহিত জীবনে অনেকটা পরিবর্তন আপনি আশা করতে পারেন।
আগামীকাল এবং পরশু দুটো দিনের মধ্যে মালব্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা বিবাহিত জীবনে শুভ ফল পাবেন। ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। যে অশান্তি কিংবা তিক্ততা নিয়ে আপনি বসে রয়েছিলেন সেই অশান্তি কিংবা তিক্ততাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করুন। যত আপনি পরিস্থিতি বুঝে চলবেন তত সম্পর্কগুলোর দিক থেকে আপনারা অনেকটাই অনুকূল ফল পাবেন। যারা অবিবাহিত রয়েছেন কিছু সময় অপেক্ষার মাধ্যমেই এবার কিন্তু সফলতা আসছে। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আপনারা পেতে পারেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনার সাফল্য নিয়ে কোনো ব্যক্তি ঈর্ষা করতে পারে, হিংসে করতে পারে, তো সেই জায়গায় গুরুত্ব রাখুন। আপনি আপনার কাজে মনোযোগ দিন, কে কি করলো সেদিকে লক্ষ্য না রেখে যত আপনি আপনার কাজকর্মে মনোযোগ দেবেন, যত আপনি আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যৎটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন, তত দেখবেন আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছেন। পেটের কোনো গোলযোগ থাকলে খাবার দাবারের দিকে গুরুত্ব দিন। অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার দাবার থেকে দূরে থাকুন। দেখবেন শারীরিকভাবে আপনারা অনেকটাই অনুকূল ফল পাবেন। বিশেষত এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ পজিটিভলি সময়। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। আগামীকাল এবং আগামী পরশু দুটো দিনের মধ্যে 13টি বড় মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। রাজার হালে জীবনটা কাটবে, সবকিছুই যেন বদলে যেতে চলেছে 18 ফেব্রুয়ারি এবং 19 ফেব্রুয়ারির মধ্যে। তাই অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পেয়ে যাবেন।